চিকেন ক চিক আরে বাবা কি শক্ত নাম রে বাবা। বিয়ে বাড়ি থেকে এইরকম একটা আইটেম খেয়ে এসে আমার হাজবেন্ডের আবদার, তাকে নাকি এইরকম একটা রেসিপি করে দিতে হবে যাতে খেয়ে ওর মনও ভরবে আর উচ্চারণ করতে গিয়ে আমার চোয়ালটাও ভাঙবে। যাই বলুন বাপু, এই রান্নাটা খেতে কিন্তু দারুণই হয়েছিল, পুরো বিয়ে বাড়ি ফেল। তো যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। প্রথমে চিকেন কিমাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে সাইডে রেখে দেবেন। তারপর গরম কড়ায় সর্ষের তেল দেবেন, দিয়ে দেবেন গোটা জিরে আর দিয়ে দেবেন কুচনো পেঁয়াজ। ভালো করে কুচনো পেঁয়াজটাকে দিয়ে এবার খুন্তি দিয়ে নাড়তে থাকুন। হালকা হালকা যেই ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কুচনো টমেটো দিয়ে দেবেন। আর সব কিছুই কিন্তু টমেটো পেঁয়াজগুলো একটু গলে আসার পর দিয়ে দেবেন আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবেন রসুন বাটা, দিয়ে ভালো করে সব কিছুকে একসাথে নাড়তে থাকবেন। এবার দিয়ে দেবেন জিরে গুঁড়ো, দিয়ে দেবেন ধনে গুঁড়ো আর দিয়ে দেবেন সামান্য পরিমাণে নুন স্বাদ অনুসারে, দিয়ে দেবেন ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবেন সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেবেন কাশ্মীরি লঙ্কা, দিয়ে ভালো করে এবার একটু নাড়তে থাকুন। সামান্য পরিমাণে এই সময় একটু জল দিয়ে দেবেন। এবার জলটা দিয়ে ভালো করে নাড়বেন যাতে মশলাটা লেগে না যায়। মশলাটা যখন জল দিয়ে ভালো করে কষানো হয়ে যাবে, দেখবেন মশলার থেকে তেল যখন ছেড়ে আসবে, ঠিক আগের মুহূর্তে ধুয়ে রাখা এই ছোট ছোট কিমাগুলোকে, চিকেন কিমাগুলোকে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে কষতে থাকবেন। চিকেনে যেহেতু কিমা দেয়া আছে, অর্থাৎ ছোট ছোট পিস করা আছে, সেক্ষেত্রে কিন্তু বেশি জল না দিলেও চলবে, তবে হালকা হালকা জল দেবেন আর চাপা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবেন চিকেনটাকে। এবার একটা সেদ্ধ আলু হাতের কাছে রেখে দেবেন, মানে আলুটাকে খোলা শুদ্ধ সেদ্ধ করে নেবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু খোলা শুদ্ধই সেদ্ধ করবেন। তারপর সেদ্ধ করা আলুটার খোসাটাকে ভালো করে সারিয়ে নেবেন। আর এদিকে দেখবেন আপনার চিকেন কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু ছোট ছোট পিস করা আছে। আর সেদ্ধ আলুটাকে নিয়ে নেবেন, সাথে একটা গ্রেটার নিয়ে নেবেন। এবার ভালো করে গ্রেট করে নেবেন এই সেদ্ধ আলুটাকে। আর আপনার কাছে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনি হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেবেন, ভালো করে একদম মিহি করে চটকে নেবেন আলুটাকে। এবার চিকেনের মধ্যে আলুটাকে দিয়ে, মানে আলু সেদ্ধটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। আর তার সাথে একটু সামান্য পরিমাণ গরম মশলা পাউডার দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একবারে ঘেটে নেবেন। দিয়ে তারপর এবার এটাকে একটা জায়গায় নাবিয়ে রেখে কটা ডিম নিয়ে নেবেন, ডিম ফাটিয়ে নিয়ে নেবেন, তার মধ্যে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। ডিমটা ফেটানো হয়ে গিয়ে যখন ডিমটা আপনার রেডি হয়ে যাবে, তখন যে পুরটা করে রেখেছিলেন চিকেনের যে কিমার পুরটা, সেটাকে এরকম হাত দিয়ে লম্বা লম্বা শেপ করবেন। যতটা বড় করবেন, ছোট ছোট করলেও হয়, এইরকম মাঝারি সাইজের এরকম লম্বা করে একটা শেপ দিয়ে দেবেন। এবার যে কটা বানাবেন সে কটা ওই রকম লম্বা করে শেপ দিয়ে সাজিয়ে রেখে দিন। এবার কড়াটাকে সরিয়ে দিন, দিয়ে চাটু বসিয়ে দিন। চাটুর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিন, তেলটাকে ভালো করে চাটুর মধ্যে লাগিয়ে দিন।
দিয়ে দিন এবার ডিমটাকে, ডিমের অমলেট মতো করে নিন। এবার এর ওপরেই পুরটা দিয়ে দিন, দিয়ে এবার এটাকে রোল করে পাকিয়ে দিন। দেখুন ঠিক এই রকম টাইপের। এইটা কিন্তু একটু হাই টু মিডিয়াম ফ্লেমে করবেন। এবার একটা প্লেটে তুলে নিন। এইভাবে সবকটা করে নিন। এবার চাটুর কাজ পুরোপুরি শেষ। চাটুটাকে ধুয়ে রেখে দিন। এবার একটা পরিষ্কার করা উনুনে চাপিয়ে দিন। তারপর ভালো করে একদম তাতিয়ে নেবেন। দিয়ে দিন সাদা তেল। তেলটা গরম হোক ততক্ষণ একটা বাটির মধ্যে দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার আর একটুখানি সামান্য পরিমাণ বাটার, নুন, গোলমরিচ গুঁড়ো আর একটা ডিম ভালো করে মেখে নিন। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে ফেলুন। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন ব্যাটারটা কিন্তু একদম ঠিক হবে না, আবার একদম পাতলা হবে না, যাতে ব্যাটারটাকে তুললে লম্বা এক নাগাড়ে পড়ে যায় লম্বাভাবে, পুরো সেই রকম ব্যাটার হবে। এবার ওই যে ডিমের পুর ভরে রাখা ডিমের রোলটাকে এর মধ্যে ভালো করে চুবিয়ে সাবধানে তেলের মধ্যে বসিয়ে দিন। তারপর এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ ঘুরিয়ে দিন। এইভাবে তেলটাকে বারবার এর মধ্যে তুলে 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 ভালো করে ভেজে নিন চারপাশটা। আপনি চাইলে একবারও ভাজতে পারেন, আবার ডবল কোটিংও করতে পারেন, অর্থাৎ এইটাকে একবার ভেজে তুলে রেখে তারপর ঠান্ডা হয়ে গেলে আবার ওটাকে ব্যাটারের মধ্যে, ওই ব্যাটারের মধ্যেই চুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিতে পারেন। এতে কিন্তু রোলগুলো বেশ ভালো ক্রিপসি হয়। আরে আরে দেখুন, দেখতে দেখতে হয়েই গেল এই বিয়েবাড়ির মতো সুস্বাদু চিকেন কন্টিনেন্টাল রোল। রান্না করতে করতে উচ্চারণটাও দেখছি শিখে গেছি। আমি তো খেয়ে দেখব, এবার আপনারাও করে খেয়ে দেখুন কি যে দারুণ হয়েছে। বাইরেটা একদম ক্রিস্পি আর ভেতরটা একদম নরম, একদম দারুণ হয়েছে। ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দারুণ।